হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। তোমরা যদি আমাদের চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও। তো তোমাদের পুজোর শপিং কত দূর আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের পুজোর শপিং মোটামুটি জামা কাপড়ের শপিংটাও হয়েই যাচ্ছে, আর কিছু কিছু এখনও কেনা বাকি আছে। তো দেখো আজকে আমি আবারও চলে এসেছিলাম বেলডাঙ্গার খুচরো হাটে। তো প্রথমে তোমাদের দেখিয়ে দিলাম বেডশিট, তারপর শাড়ি, এরপর লেহেঙ্গাগুলো তোমাদের দেখিয়ে দিলাম। যখনই আসি এই লেহেঙ্গাগুলো থেকে না আমি চোখই ফেরাতে পারি না। এরপর পুজোর শাড়ি কি কি কালেকশন আছে আবারও তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম। এই হাটে আরও নতুন নতুন কালেকশন ছিল। আগের ভিডিওতে তোমরা তো দেখিয়ে নিয়েছো, আমরা কালকে গিয়েছিলাম বেথুয়াডহরি বালাজি শাড়িতে। ওখানে কি কি কালেকশন আছে তোমাদের দেখিয়েছিলাম। বালাজির থেকেও আমাদের এখানে আরো বেশি ভালো ভালো কালেকশন আছে। আর তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো দেখিয়ে নিয়েছো, আমরা পুজোর 2 মাস আগে থেকে এই বছর শপিং করা স্টার্ট করে দিয়েছি। তার কারণ হচ্ছে বিশ্বকর্মা পুজোর পর থেকেই বোনের এক্সাম শুরু হয়ে যাচ্ছে, মহালয়ার আগে এক্সাম শেষ হবে ওই কারণে। আর এক্সাম চলাকালীন তো আর শপিং করতে আসতে পারবে না, কারণ ওই কয়েকটা দিন তো ওকে পড়তে হবে। আর না হলে এত তাড়াতাড়ি শপিং আমরা কোনো বছরই করি না। তারপর দেখো বোন এই কাকুটার সাথে যে শাড়িটা নিয়ে গেছিলো ওটা খাম ছিল, ওটা চেঞ্জ করে আরেকটা শাড়ি নিল। তো এই শাড়িটাতে আবার ব্লাউজ পিসে কোনো কাজই নেই। তো কাকুকে বলছি যে ব্লাউজ পিসে তো কোনো কাজ নেই, তো কাকু বলছে আমি কি করবো, আমার কিছু করার নেই। আর ওই শাড়িটাতে তো বেশি নিয়েছিল, এটাতে তাহলে তো কম নেওয়া উচিত ছিল, বাট বলছে আমার কিছু করার নেই। সে যাই হোক, আমি বালাজি থেকে যে শাড়িটা নিয়েছি আর এই শাড়িটা দেখো একদম সেম, শুধু আমারটা দু কালার, এই শাড়িটা হচ্ছে এক কালার। এই শাড়িটার দাম বলছিল 950 টাকা। তো এই কাকুটা বারবার বলছিল নাও নাও, তাই বলছিল। তো আমি কাকুটাকে বললাম আমি এরকম একটা শাড়ি নিয়ে এসেছি বালাজি থেকে। তো ওই কাকুটা বলছে আমাদেরও বেথুয়াডহরি বালাজির পাশেই বাড়ি। আর ওনারা বলছিলেন যে বালাজি তো নামেই চলছে, ওরমই বলছিলেন। তারপর দেখো বোন এখানে জুতো দেখে নিচ্ছে। বেলডাঙ্গার খুচরো হাট থেকে এখন আমরা বেরিয়ে চলে আসছি মুর্শিদাবাদের সবচেয়ে বড় পাইকারি হাট আমাদের এই বেলডাঙ্গা বড়ুয়ার হাটটা। তো তোমরা তো সবাই চেনো। আর এই হাটটা এখন কটা থেকে বসছে তো তোমরা আমার এই ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না, তাহলেই বুঝতে পারবে। করোনার আগে পর্যন্ত বেলডাঙ্গা হাট হতো মঙ্গলবার, বাট করোনার পর থেকে সোমবারই এখন হাট হয়। তো সোমবার বিকেল 4টা থেকে হাট হতো, বাট এখন করে দিয়েছে হচ্ছে সোমবার রাত্রি 8টা থেকে 10টা পর্যন্ত একটা পাইকারি হাট হবে, তারপর 10টা থেকে আরেকটা হাট শুরু হবে। তো এই হাটটা 8টার থেকে করার কারণ কি বলতো, ওইদিকে একটা খুচরো হাট বসছে না, যে হাটে আমি একটু আগে গিয়েছিলাম সকাল 10টা থেকে যে হাটটা বসছে, ওই হাটটা থেকে সবাই এই হাটে আসবে, তারপর এই হাটটা 8টা থেকে শুরু হবে। এখন যেহেতু বাজে 7:30, তো সেহেতু কাকুগুলো বলছিল এখানে কোনো জিনিসে হাত দিও না, কারণ নাকি 8টার আগে যদি কাকুরা বেচাকেনা স্টার্ট করে দেয় তাহলে নাকি 10,000 টাকা করে জরিমানা দিতে হবে। ওই কারণে সব জিনিসে হাত দিতে বারণ করছিল। তোমরা যদি পাইকারি জিনিস কিনতে আসবো ভাবো তাহলে আসতেই পারো, বাট যদি খুচরো জিনিস কিনতে আসবো ভাবো তাহলে একটা দুটো এখানে দিতেই চাই না, তাই আসার দরকারও নেই। আর এই হাটটার যে টাইমটা চেঞ্জ করেছে আমি না জানতামই না আজকে না আসলে, আর তোমাদেরও জানিয়ে দিলাম। তো চলো আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।